ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি কন্যা রাশি এবং তার প্রতিকার। তো আমরা সকলেই জানি আমাদের পৃথিবীতে যা কিছু সৃষ্টি সব কিছুর মূল কিছু গ্রহ নক্ষত্র। তো আমাদের জন্মছকে চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো আমাদের মানব জীবনে এই রাশির প্রাধান্য পর্যাপ্ত পরিমাণে। এই রাশি থেকে সাধারণত আমরা আমাদের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, পারিবারিক, ধর্মজীবন এবং অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আমরা জানতে পারি এবং আমরা ফল পেয়ে থাকি। তো আমাদের জন্মছকে এই কন্যা রাশি অধিপতি বুধ যদি অশুভ গ্রহে অশুভ অবস্থানে অবস্থান করে তাহলে আমরা এই রাশির চতুর্দিক থেকে অশুভ ফল পেয়ে থাকি এবং আমাদের লাইফের নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে। কিন্তু যদি আমাদের জন্মছকে এই কন্যা রাশির অধিপতি বুধ শুভ গ্রহের শুভ অবস্থানে অবস্থান করে এবং শুভ গ্রহের দৃষ্টিতে পড়ে থাকে তাহলে আমরা আমাদের লাইফে সাধারণ থেকে অসাধারণ রাশির শুভফল এবং সাকসেসতা পেয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের জন্মছকে যাদের এই কন্যা রাশি অশুভ ফল দিচ্ছে বা অশুভ ফল পেয়ে থাকছি আমরা, তো তাদের জন্য আমি সংক্ষিপ্ত কিছু প্রতিকারের কথা বলছি। এই প্রতিকারগুলো করলে আমরা অবশ্যই রাশির প্রচুর শুভ ফল পেতে পারি এবং আমাদের লাইফের সার্বিক সাকসেস সফলতা দিতে পারে। তো বন্ধুরা, কন্যা রাশির অধিপতি বুধ, বুধের কালার সবুজ। আমরা যদি সবুজ কালারের পোশাক পরিচ্ছদ পরে থাকি তাহলে আমাদের লাইফে এই রাশির অধিপতি 10% শুভ ফল দিয়ে থাকে। কন্যা রাশির প্রধান মূল বৃদ্ধদারু। আমাদের বয়স এবং শরীর অনুপাতিক এবং ওয়েট অনুপাতিক আমরা যদি বাহুতে ধারণ করতে পারি তাহলে আমাদের বেশ অনেক শুভ ফল দিয়ে থাকে। তো কন্যা রাশির অধিপতি বুধ, বুধের ধাতু সিলভার, রূপো। আমাদের শারীরিক বয়স এবং ওয়েট অনুপাতিক যদি আমরা শারীরিক পরিধান করে থাকি তাহলে আমাদের কমপক্ষে 20% ফল দিয়ে থাকে। এবং আমরা এই রাশির প্রতিকারের জন্য যদি দান ধ্যান, মন্দিরে 10 জনের সেবায়, শুভকর্মে কোনো পুজো আশ্রয় আমরা করে থাকি তাহলে আমরা 60% শুভ ফল পেতে পারি।
এছাড়া এই কন্যা রাশির শুভ ফল পেতে আমরা আমাদের মানব জীবনে আমাদের শারীরিক, মানসিক এবং ওয়েট অনুপাতিক আমরা প্রতিকার করে থাকি রত্ন দিয়ে, এমারেল্ড, পান্না। তো আমরা যদি পান্না হাতে, গলায় বা বাজুতে ধারণ করে থাকি তাহলে কমপক্ষে 70% শুভফল দিয়ে থাকে। এছাড়া কন্যা রাশির বীজ মন্ত্র আছে, আমরা যদি প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় পূর্ব বা উত্তর মুখে বসে রুদ্রাক্ষ মালা বা যে কোনো মালায় অথবা করগুণে প্রতিনিয়ত 108 বার জপ করতে পারি, তাহলে আমরা খুব ভালো ফল পেতে পারি। সাধারণত আমরা যারা অন্য অন্য প্রতিকারগুলো নানান কারণের জন্য করতে পারছি না, তো তাদের জন্যে এই মন্ত্র। তো এই মন্ত্র কেউ যদি সঠিক উচ্চারণে শুদ্ধ বস্ত্রে এবং ভক্তি সহকারে প্রতিদিন 108 বার পাঠ করে তাহলে 0 থেকে 100 শুভ ফল পেয়ে থাকে রাশি। তো কন্যা রাশির মন্ত্র ওং নম প্রিং পীতম্বরায় সাহা, ওং নম প্রিং পীতম্বরায় সাহা। তো বন্ধুরা আবার বলছি, ওং নম প্রিং পীতম্বরায় সাহা। তো বন্ধুরা এই ছিল আমার এই ভিডিওর কন্যা রাশি এবং তার প্রতিকার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।